হ্যালো বন্ধুরা, ফোর বউ ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুবই ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম রাখি পূর্ণিমা থেকে। এগুলো সব হাতে তৈরি রাখি। কি সুন্দর দেখো, সব ভাই বোন বনু দাদা সব লেখা আছে। আমি এখানে চলে এসেছি আমার দাদাকে রাখি পরাতে বাপের বাড়িতে। তোমরা সবাই রাখি পূর্ণিমা কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে প্রথমে একটা ইলিশ মাছ কাটা ছিল, তারপরে হবে না দেখে আবার আমার ছোটদা বসেছে ইলিশ মাছ কাটতে। এখানে আমার মেয়ে দেখো তার দিদিয়াকে রাখি পরাচ্ছে। সে তার দিদিয়া, বনি, দাদা সবাইকেই রাখি পরিয়েছে। খুব মজা করেছে। বাচ্চাদেরই আনন্দ কোনো অনুষ্ঠানে। এই যে তার দাদাকে রাখি পরাচ্ছে। এরপরে তার বনিকেও পরাবে, দেখতে পাবে তোমরা। একদম ছোট্ট বনি। প্রথমে ভাবছিলাম আমার মেয়ে রাখি পরাতে পারবে না, গিটটা দিতে পারবে না, বাট দেখো কি সুন্দর সে গিটটা দিল। এই যে দেখো ছোট্ট বনি শুধু ছটফট ছটফট করছে, কিন্তু ছোট বোনের পাশে আর একটা যে ছোটি বনি আছে, বাবারে বাবা, ও তো খুব যন্ত্র। এই যে আমি আমার দাদাদের রাখি পরিয়ে দিয়েছি, দুই দাদা আমার ভাইকে। তো এইভাবেই রাখি পূর্ণিমাটা কাটলো বাপের বাড়িতে। আমরা আগের দিন রাত্রে সবাই মিলে খুব মজা করেছি। পরের দিন সকালে এই রিয়ার ছেলেকে আমার মেয়ে পড়াতে এসে রাখি। দেখো একদম ছোট ভাই, প্রথমে তো পড়বেই না কিছুতে, তারপরে অনেক কষ্টে রাজি করিয়ে এই যে পড়ছে দেখো। তো সবাই খুব মজা করে আনন্দ করে রাখি পূর্ণিমাটা কাটলো। তারপরে এই আমরা লাইভ করতে এসেছিলাম, সেখানে একটা ছোট্ট ক্লিপ তুলে রেখেছি। আমার হাজব্যান্ডের সাথে দেখো আমার মেয়ে, আমি তিনজনে মিলে ঘুড়ি উড়াচ্ছিলাম। আমার হাজব্যান্ড খুব সুন্দর ঘুড়ি উড়াতে পারে, কিন্তু কাজের চাপে আর এখন ঘুড়ি ওড়ানোর টাইম হয় না। কিন্তু তার মেয়ের বায়নাতে যে সবাই ঘুড়ি ওড়াচ্ছে, তোমাকেও ঘুড়ি ওড়াতে হবে, তুমি ঘুড়ি আনবে, ওই জন্য একদিন সময় করে মেয়ের সাথে ঘুড়ি ওড়াচ্ছিল। আমাকে দেখো দিয়েছে সুতোগুলো গোটাতে, বাট আমি যে সুতো গোটাচ্ছি না কি করছি আমি নিজেই জানি না। এখানে এই রিয়ার ছেলেকে দেখো ঘুড়িতে সুতোটা লাগাচ্ছে, সে চুপচাপ বসে দেখছে ব্যাপারটা কি হচ্ছে। প্রথম প্রথম ও একটু ঘুড়িটা ওড়াতে ভয় পাচ্ছিল, পরবর্তীকালে সেও কিন্তু লাটাই নেবে বলে খুব বায়না করছিল।
তারপরে দেখো আমাদের চারপাশে তো জলের একদম অবস্থা শেষ। তো আমাদের পাড়ার একটা কাকু কিভাবে আসছে দেখো, পায়ে দুটো গামবুট পরে নিয়েছে আর হাতে দুটো লাঠি নিয়ে। দেখে তো আমরা প্রচণ্ড হাসছিলাম। দেখো তোমরা কি অবস্থা। তো এই যে আমরা ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ভিডিও করব বলে সবাই রেডি হচ্ছি। ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগটা দেখতে থাকো। এ দেখো এখানে ঈশা আর রিয়া দুজনে মিলে একটা জায়গায় ঘুরতে যাচ্ছে। পরবর্তী ব্লগে তোমরা দেখতে পারবে ওরা কোথায় ঘুরতে যাচ্ছে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে। এই যে রিয়ার ছেলে টাটা করে দিচ্ছে। তো দেখো কি অবস্থা, জল কবে যে এই জলটা নামবে কি জানি। তো এই যে আমাদের বাই বাই করে চলে যাচ্ছে আমাদেরকে একা রেখে। অবশ্য আমাদেরকে যেতে বলেছিল, বাট আমাদের সময় হয়নি বলে ওরা দুজনেই যাচ্ছে। আজকে রাতে কিছু রান্না করিনি, আমার মেয়েটা বিরিয়ানি খাবে বলছিল, এই জন্য বিরিয়ানি অর্ডার দিয়েছিল ওর বাবা। তো দেখো বিরিয়ানিটা ঘরে চলে এসছে। আর এই রেস্টুরেন্ট বিরিয়ানি খুব সুন্দরই হয়, আর এতে ডিম দেয়, ওটা আমার ভালো লাগে। বিরিয়ানিতে ডিম খেতে দারুণ লাগে। তো ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না। আর আমাদের শর্ট ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। এই যে রাত্রে ঘুমানোর আগে আমার মেয়ে দেখো ক্যাডবেরি নিয়ে বসেছে। তো রাত্রে ঘুমানোর আগে মিষ্টি মুখ করে শুলাম আমরা। সকল বন্ধুকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের ভিডিও অবশ্যই দেখতে থাকবেন।